আসসালামু আলাইকুম, আমি ডাক্তার Dr. Zobayer Hossen। দীর্ঘ পনেরো বছর পর্যন্ত হোমিওপ্যাথিক চিকিৎসা দিয়ে আসছি, আর আমার থেকে চিকিৎসা নিয়ে এই পর্যন্ত শত শত নাকে পলিপাসের রোগী সুস্থ হয়েছেন। এই মুহূর্তে আমার পাশে একজন রয়েছেন, সে কিন্তু রোগী না, ইনি কিন্তু আরো আগেই সুস্থ হয়ে গেছে, শুধুমাত্র আমার সাথে সৌজন্য সাক্ষাতের জন্য এসেছে। আমরা একটু তার সাথে কথা বলি। আপনার কি অবস্থা একটু বলেন না।
আলহামদুলিল্লাহ, আমার অবস্থা এখন অনেকই ভালো। আমি একজন স্টুডেন্ট। আমার পোলিও সমস্যাটা অনেক বেড়ে গেছিল, হাসি আসতো অনেক, পড়াশোনা করতে পারতাম না, নাক দিয়ে হঠাৎ ব্লাড বের হতো। তারপর এই পোলিও সমস্যার জন্য আমার মাথা ব্যথা করতো, তার জন্য আমার চশমাও পড়তে হয়েছে। অনেক ডাক্তার দেখাইছি, বাট তারা বলছে আমার অপারেশন করতে হবে, বাট আমি অপারেশনটাকে অনেক ভয় পাই। হঠাৎ করেই জুবাইর স্যারের একটি অ্যাড দেখেছি ফেসবুকে, সেই জায়গা থেকে স্যারের সাথে কথা বলে যোগাযোগ করে তার ওষুধ আমি খেয়েছি। এখন আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো রেজাল্ট পেয়েছি।
ধন্যবাদ। আসলে অ্যাড না, ফেসবুকে মূলত আমি কথা বলে থাকি মানুষের চিকিৎসা দেওয়ার জন্য। মানুষ তো আসলে ফেসবুকে বিভিন্ন রকমের অ্যাড দেখে প্রতারিত হয়, যার কারণে আমি কথাগুলো বলে চেষ্টা করি যে মানুষকে বিনা অপারেশনে কিভাবে চিকিৎসা দিয়ে সুস্থ করা যায়, সেই পরামর্শগুলো মূলত আমি দিয়ে থাকি। আর সেই পরামর্শটাই দেখে তিনি আমার সাথে ফোনে যোগাযোগ করেছে, বিভিন্ন সমস্যাগুলো তিনি তুলে ধরেছেন। আমি তার সমস্যা শুনে প্রেসক্রিপশন করে আমি ওষুধগুলো কুরিয়ার করে পাঠিয়ে দিয়েছি তার বাড়িতে। তিনি ওষুধগুলো পেয়ে আমার কাছে ছবি পাঠিয়েছে এবং আমি যে পরামর্শ দিয়েছিলাম পরামর্শ মেনে চলার কারণে তিনি একেবারে এক ডোজেই সুস্থ হয়ে গেছেন এবং খুশি হয়ে এই এলাকায় বেড়াতে আসছেন। আমাকে ফোন করেছেন যে স্যার আপনার সাথে একটু দেখা করবো। তা আমি চেম্বারের ঠিকানা দিয়েছি, তিনি আমার সাথে দেখা করতে এসেছেন। আপনারও যদি এরকম কোনো সমস্যা থাকে, নাকে পলিপাসের সমস্যা থাকে, অপারেশনের কোনো সিদ্ধান্ত কোনো ডাক্তার দিয়ে থাকে, আপনি কোনো চিন্তা করবেন না, আমি শতভাগ গ্যারান্টি সহকারে বলছি ইনশাল্লাহ এই যে আমার যে পাশে যিনি বসা আছে তার মতো আপনি একেবারে শতভাগ সুস্থ হবেন। এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমার সাথে কথা বলতে পারেন, অথবা অর্ডার নাও বাটনে ক্লিক করে অর্ডার করে আজই আপনি ঘরে বসে ওষুধ বুঝে নিতে পারেন। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।